আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবার একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই নতুন আরও একটি ভিডিও দেখার জন্য প্রত্যেক দিনের মতোই আমি আজকেও আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের সবগুলো কালেকশন পেয়ে যাবেন এবং ভিডিওতে দেখানো কোনো কানের দুলের কালেকশন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেই কানের দুলের একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন এবং আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে সেম ডিজাইনে বানিয়ে নিতে পারেন। অনেক আপুরাই আমার কাছে জানতে চান আমি এইগুলো কানের দুল সেল করি কিনা। আসলে আপুরা আমি কিন্তু কোনো সেলার না, আমি জাস্ট আপনাদের সাথে এই ডিজাইনগুলো শেয়ার করে থাকি এবং প্রাইস এবং দামগুলো শেয়ার করে থাকি যাতে করে আপনাদের একটা আইডিয়া হয়ে যায় এবং আপনারা এই সুন্দর সুন্দর কানের দুলের ডিজাইনগুলো পেয়ে যান। তো আজকে কিন্তু আপনাদেরকে আমি এইটা ক্লিয়ার করে দিচ্ছি যে আমি কিন্তু কোনো সেলার না, আমি জাস্ট ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে দেখুন ডাবল থাকে এক জোড়া ঝুমকা কালেকশন রয়েছে। তো এই ডাবল থাকে ঝুমকাটার ওজন হচ্ছে কিন্তু মাত্র দুই আনা, যার প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এখানে খুবই লাইট ওয়েটের এক জোড়া লকেট সেট সহ কানের দুল রয়েছে। তো লকেট সেট সহ এই কানের দুলটার ওজন কিন্তু মাত্র তিন রতি, যার প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে আবারও লকেট সেট সহ আরেক জোড়া কানের দুল রয়েছে। এই ধরনের লকেট সেট সহ কানের দুল কাউকে গিফট দিলে একেবারে পারফেক্ট হয়। এই কানের দুলটার ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে আবারও খুবই লাইট ওয়েটের মধ্যে আরেক জোড়া কানের দুল রয়েছে, পাতা সিস্টেমের মধ্যে আংটা করা আছে। তো এই কানের দুলটার ওজন কিন্তু মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। এর পরবর্তীতে খুবই লাইট ওয়েটের আরেক জোড়া কানের দুল রয়েছে, নিচে কিন্তু একটু স্টার শেপ করা আছে। তো এই কানের দুলটার ওজন কিন্তু মাত্র এক আনা তিন রতি এবং এই কানের দুলের প্রাইস পড়বে হচ্ছে উনিশ হাজার টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। যারা একটু লম্বা কানের দুল পরতে বেশি পছন্দ করে থাকেন বাট একটু লাইট ওয়েটের হবে তাদের জন্য এই কানের দুলটা কিন্তু একেবারে পারফেক্ট এবং এই কানের দুলের ওজনটা কিন্তু মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে উনিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে থাকে ঝুমকা রয়েছে, এক থাকে ঝুমকার মধ্যে রয়েছে। তো এই থাকে ঝুমকাটার ওজন হচ্ছে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই লাইট ওয়েটের মধ্যে অনেক সুন্দর এবং সিম্পল ডিজাইনের এক জোড়া কানের দুল রয়েছে। তো এই কানের দুলটার ওজন কিন্তু মাত্র এক আনা, যেটা কিন্তু বিশ্বাস করার মতোই না। তো এই কানের দুলটার ওজন হচ্ছে এক আনা, প্রাইস পড়বে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে আবারও এক আনার মধ্যে খুবই লাইট ওয়েটের আরেক জোড়া সুন্দর কানের দুল চলে এসেছে। তো এই কানের দুলটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে ফ্লাওয়ার সিস্টেমের একজোড়া ঝুমকা কালেকশন রয়েছে, অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইনের এবং এই কানের দুলটা কিন্তু বিদেশি বাইশ ক্যারেট কানের দুল, ওজনটা মাত্র তিন আনা, প্রাইস পড়বে উনচল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও বিদেশি বাইশ ক্যারেটের আরেক জোড়া কানের দুল রয়েছে, এখানে কিন্তু বল সিস্টেম করা আছে। তো এই কানের দুলটার ওজন কিন্তু মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
এর পরবর্তীতে এখানে খুবই লাইট ওয়েটের একজোড়া পৃথিবীর ঝুমকা কানের দুল রয়েছে। অনেক কাপড়ে কিন্তু পৃথিবীর ঝুমকা লাভার রয়েছে, তো তাদের জন্য এই কালেকশনটা ওজনটা কিন্তু মাত্র চার আনা, প্রাইস পড়বে বাহান্ন হাজার টাকা। এর পরবর্তীতে আবারও খুবই লাইট ওয়েটের আরেক জোড়া ঝুমকা কালেকশন রয়েছে। অনেক কাপড়ে কিন্তু লাইট ওয়েটের ঝুমকা দেখতে চাচ্ছেন, তাদের জন্য এই ঝুমকাটা ওজন কিন্তু মাত্র চার আনা, প্রাইস পড়বে হচ্ছে বাহান্ন হাজার টাকা। এর পরবর্তীতে এখানে আবারও খুবই লাইট ওয়েটের আরেক জোড়া পৃথিবী ঝুমকা কালেকশন রয়েছে। অনেক কাপড়ে কিন্তু পৃথিবী ঝুমকাগুলো একটু লাইট ওয়েটের মধ্যে দেখতে চাচ্ছিলেন, তাদের জন্য এই কালেকশনগুলো ওজনটা মাত্র তিন আনা, প্রাইস পড়বে উনচল্লিশ হাজার টাকা। এরপর এই সিরিয়ালে আপনারা কিন্তু পাঁচ থেকে ছয় জোড়ার মধ্যে খুবই লাইট ওয়েটের কালেকশন দেখতে পারবেন। এগুলো লাইট ওয়েট হলেও কিন্তু ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর এবং দেখে মনে হবে না যে এগুলো এত কম ওজনের, আর ডিজাইনগুলো কিন্তু অনেক সিম্পলের মধ্যে সুন্দর আছে। তো আপনারা চাইলে এই কালেকশনগুলো দেখতে পারবেন এবং এগুলোর ওজন কিন্তু মাত্র এক থেকে দেড় আনার মধ্যেই হবে, যেগুলো কিন্তু আপনারা বিশ হাজার টাকা বাজেটের মধ্যেই পেয়ে যাবেন। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। ছোট্ট সোনামণিদের জন্য একজোড়া রিং কানের দুল রয়েছে। তো এই ধরনের রিং কিন্তু ছোটো সোনামণিদের পরালে বেশ সুন্দর লাগে। এই কানের দুলের ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে ডাবল থাকে ঝুমকা কালেকশন রয়েছে। তো এই ডাবল থাকে ঝুমকাটার ওজন পড়বে হচ্ছে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে উনিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও এখানে এক থাকি ঝুমকা কালেকশন রয়েছে। তো এই ধরনের থাকি ঝুমকাগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট হয়। ওজন কিন্তু মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে উনিশ হাজার টাকা। এর পরবর্তীতে যারা একটু ইউনিক, ট্রেন্ডি এবং গ্লসি কানের দুল পরতে বেশি পছন্দ করে থাকেন, যাদের সাথে কিন্তু কোনো কানের দুলে ম্যাচ হবে না, তারা এই কালেকশনটা দেখতে পারেন। তো এটার ওজন কিন্তু মাত্র আট আনা, প্রাইস পড়বে হচ্ছে এক লাখ টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া গোল পাশা কানের দুল রয়েছে। এই ধরনের পাশা যারা একটু বয়স্ক আছে তাদেরকে পরলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তো এই পাশাটার ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। পরবর্তীতে এখানে চাঁদবালি কানের দুল রয়েছে, চার আনা ওজনের মধ্যে, প্রাইস পড়বে বাহান্ন হাজার টাকা। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।